হ্যালো বন্ধুরা, Mohonar Dike-এর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ সানডে, সানডেতে আমরা সকল মানে সবাই মিলে বেরিয়ে পড়েছি। দেখো ক্ষীরপাই, ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরের উদ্দেশ্যে। হ্যাঁ, আর সবাই মিলে ওই সকাল সকাল গাড়ি নিয়ে ওরা চলে এসছে। ওরা বলতে ছেলে আর শিউলি, ওরা বেশ অনেক সকাল সকালই চলে এসছে। আর আমরা মেদিনীপুরে উঠেছি। হুম, আর আমরা আমাদের গাড়িতেই যাচ্ছি। আর কি বলতো, ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরে না অনেক দিন থেকেই মানে যাওয়ার ইচ্ছে, সেই মেয়ে যখন ঘাটালে পোস্টিং ছিল সেই তখন থেকেই, কিন্তু মানে কোনো কারণেই হোক, মানে যে কারণেই হোক মোটামুটি আর হয়ে আর ওঠেনি। হ্যাঁ, তারপরে তো মেয়ে ঘাটাল থেকে তো মেদিনীপুর চলে এসছে পোস্টিং নিয়ে, পোস্টিং হয়ে তারপরে তো আজ যাবো কাল যাবো করে আর যাওয়া হয়নি জানো তো। তারপরে আমাদেরই আমরা আমাদের দুজনের যাওয়ার কথা ছিল, তারপরে ওদের সাথে কথা হলো, ওরা বললো হ্যাঁ যাবে, সেই জন্য সবাই মিলে তখন যাচ্ছি। তারপরে আমরা তো এই যে বড় মায়ের মন্দিরে ওই সাড়ে আটটা, মোটামুটি সাড়ে আটটা পৌনে নটার দিকেই মানে পৌঁছে গেছিলাম। আর এই যে দেখো বড় মায়ের মূর্তি দেখো, হুম, বড় মায়ের এখানে বিরাট আকৃতির মূর্তি, পঁয়তাল্লিশ ফুট হাইট, হুম, মায়ের এখানে। আর আমি এখানে আমি মায়ের মন্দিরের ভিডিও ভিডিওতে দেখেছি আর কি অনেক। তো এই যে এখন এই যে সামনে থেকে দেখে না একটা আলাদা ফিলিংস হচ্ছে জানো তো। হ্যাঁ, আর এখানে কোনো পুরোহিত নেই তো, এখানে নিজে নিজেই পুজো দিতে হয়। এই যে দেখো এখানে মোমবাতি জ্বেলে দিলাম আর ধূপ ধূপ দিয়ে দিলাম ওখানে। হ্যাঁ, আর মায়ের মাকে পুজো দিয়ে তারপরে মাকে প্রদক্ষিণ করতে হয়, প্রদক্ষিণ করে এলাম। হ্যাঁ, আর এত সুন্দর একটা এখানে মিউজিক বাজছে জানো, তবে মিউজিকটা আমি দিতে পারিনি, কারণ মিউজিক তো দেওয়া যায় না সবসময় ভিডিওতে, তো সেই জন্য দেখো। আর এখানে এই যে সুতো বেঁধেছে সবাই মায়ের কাছে মনস্কামনা পূরণের জন্য। আর এখানে আছে এই যে ছোটো মা, হুম, বড় মায়ের অপোজিটেই যে মন্দিরটা, এটা ছোটো মায়ের মন্দির। দেখো আমাদের রিক্সোনা তো মানে ভীষণ খুশি, ও তো পুরো মন্দিরে মানে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিল। তো তারপরে এখানের এই যে মিষ্টি দেখো, হুম, এই যে ক্ষীরপাইয়ের মিষ্টি বাবরসা, ওটা আমরা নিয়ে নিলাম। হ্যাঁ, ক্ষীরপাইয়ে যখন এসছি তখন এখানে মিষ্টি তো নিতেই হবে, যাই হোক নিলাম। আর তারপরে তারপরে আমরা দেখো ব্রেকফাস্ট করে নিচ্ছি। এখানে ওই পাশেই একটা হোটেল আছে, মানে তখনও হোটেলটা চালু হয়নি জানো তো, ওরা মানে বাইরে থেকে এসে এখানে রান্না করে আর কি, দিয়ে যারা পুজো টুজো দিতে আসে তারা এখানে মানে হোটেলে খায় আর কি। তো দেখো, আর আমরা না বাড়ির থেকেই ব্রেকফাস্ট বানিয়ে এনেছিলাম, তো সেই জন্য লুচি তরকারি, হুম, মিষ্টি, স্যালাড এগুলো সমস্ত আমরা বাড়ির থেকেই নিয়ে এসেছিলাম। হ্যাঁ, তো আমরা তো এখানে খেয়ে নিলাম। আর আমাদের রিক্সোনাও দেখো খাওয়া দাওয়া করে তারপরে এখন আইসক্রিম কিনেছে, আইসক্রিমের জন্য মানে জেদ করছে আইসক্রিম খাবেই। যাই হোক দেখো, আর আমরা খাওয়া দাওয়া করে এখানে একটু রেস্টও করে নিলাম। মানে এত সুন্দর জায়গা না, চারদিকটা সবুজ, আর এখানে বড় মায়ের মন্দিরের ঠিক পাশে এখানে মানে এই হোটেল, হোটেল মানে এখানে রান্না করে ওই যারা আসে তাদের জন্য এখানে মানে তারা এখানে মানে খা খাওয়া দাওয়া করে আর কি। তো দেখো কিছুক্ষণ রেস্ট করে নিয়ে তারপরে তো আমরা তো তারপরে মানে বেরিয়ে পড়লাম, পড়েছি। মানে বেরিয়ে পড়েছিলাম বলতে কি, ওই এখানে কী বলতো মন্দিরেই একজনকে জিজ্ঞেস করলো মেয়ে যে এখানে আর কি দেখার আছে। তখন ওই চন্দ্রকোনাতে যে চন্দ্রকেতু পার্ক আছে, শিশু উদ্যান, হ্যাঁ, তো সেখানেই মানে কথাই বলেছিল। তো সেই জন্য দেখো আমরা চলে এসেছি পার্কে। হুম, আর এমনিতে কী বলতো মানে এই সময়টা আমরা তো গেছি ওই মোটামুটি এগারোটার পরে, সাড়ে এগারোটার দিকে। তো তখন তো অনেক রোদ থাকার কথা, কিন্তু ওয়েদারটাও মানে আমাদের ভীষণ সাথ দিয়েছে জানো তো। ওয়েদারটা মানে এত ভালো, একদম পুরো আকাশে মেঘ, অথচ বৃষ্টি হব হব করেও কিন্তু হয়নি বৃষ্টিটা জানো তো। আর সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ, লোকজন হয়তো সে সেভাবে নেই, দু একজন রয়েছে, কিন্তু পার্কে তো আর সবাই মানে পার্কে মোটামুটি সবাই বিকেলে সন্ধ্যের দিকে আসে। হুম, তো আমরা তো মানে ওই সাড়ে এগারোটার দিকে একটু ঘুরে নিলাম। খুব সুন্দর পার্ক, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর সাজানো গোছানো। হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে যে বিকেলের দিকে রাত্রের দিকে মানে বেশ ভালোই ভিড় হয়। আর এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে, আবার ফোয়ারারও ব্যবস্থা আছে আর কি। তো এখন সেটা চলেনি, ওই হয়তো সন্ধ্যের দিকে চলে। আর এখানে দেখো খুব সুন্দর একটা বানানো আছে, চারদিকে জল আর মাঝখানে ডাঙা আর কি, হ্যাঁ এরমভাবে করা আছে। এখানে ওই বোটিং হয়, মানে বোটিং করা যায় আর কি। বেশ কিছুক্ষণ আমরা কিন্তু এই পার্কে সময় কাটিয়েছি জানো তো। আর এই যে দেখো একটা খুব সুন্দর একটা মানে ব্রিজ করা আছে এখানে, হুম, খুবই সুন্দর। তো আমাদের রিক্সোনা মানে ওই দিক মানে ওই দিক দিয়ে ও যাবেই। হ্যাঁ দেখো খুবই সুন্দর। আর জলটা না পুরো মানে মানে ঠিক নদীর জলের মতো বয়ে যাচ্ছে, তার সাথে ঠান্ডা হাওয়া, মানে অসাধারণ জায়গাটা।
আর আমাদের রিক্সোনা তো ভীষণ মজা পাচ্ছিল জলটা দেখে। তো ও তো ও কী বলতো ঘাস ছিঁড়ছে আর ওই জলের মধ্যে ছুটছে আর কি, নৌকা ভাসানোর মতো করে। আর এখানে দেখো শিশু উদ্যান তো, সেই জন্য এখানে অনেক রকমের রাইড আছে। আর এখানে দেখো শিউলি আর ও ভীষণ মজা করছে। হুম, আর ও কী বলতো কখনো এই ধরনের জিনিস দেখেনি। হ্যাঁ, ওকে সেই মানে বড় হওয়ার পর আর সেইভাবে কোথাও নিয়ে যাওয়া হয় না তো, আর সময়ও হয় না মেয়ের। এখানে আমাদের এখানে অরবিন্দ শিশু উদ্যান আছে, শিশু পার্ক আছে, তো সেখানে আর মানে যাওয়া হয়েছিল। সেটা কী বলতো মানে ও অনেক ছোটোবেলায়, ও তখন ছোটো ছিল, আর যাওয়া হয়নি আর কি। তো দেখো ও তো মানে এগুলো ছেড়ে আর আসবে না, মানে এত তার মজা লেগেছে। তো তারপরে তো দেখো আমরা ফিরে চললাম। এবার ফিরে চললাম বলতে কি আমরা যাচ্ছি এখন ওই খড়গপুর। হ্যাঁ, খড়গপুরে ওখানে যে রাজবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আছে, হ্যাঁ ওখানেই আমরা যাচ্ছি লাঞ্চ করতে। আজকে মানে সানডে লাঞ্চটা আজকে ওখানেই করবো আর কি। হ্যাঁ, প্ল্যান ছিল অনেক দিন থেকেই রাজবাড়ি রেস্টুরেন্টে যাওয়ার, কিন্তু কি বলো তো মানে আমরা দুজনে মিলে না মানে যাওয়া হয়ই না, আজ যাবো কাল যাবো এইভাবে আর হয় না। কিন্তু মেয়ে যেখানে থাকে না মেদিনীপুরে, সেখান থেকে এটা অনেক কাছে, জানো তো, অনেকটাই কাছে, ওই চৌরঙ্গি থেকে কিছুটা আর কি। দেখো আর এদের খুব সুন্দর ব্যবস্থা। হুম, যেমন রাজবাড়ি নাম সেরকম ব্যবস্থাটাও রাজবাড়ির মতনই। হ্যাঁ দেখো চন্দনের ফোঁটা দিয়ে তারপরে welcome করছে। হ্যাঁ, একজন দরজা খুলে দিল মানে, আর আরেকজন হচ্ছে চন্দনের ফোঁটা নিয়ে দাঁড়িয়ে আছে, চন্দন নিয়ে দাঁড়িয়ে আছে, চন্দনের ফোঁটা দিয়ে সকলকে welcome করছে। তারপরে দেখো ভেতরে পুরো মানে যেমন রাজবাড়ি নাম সেরকম মানে পুরো রাজমহলের মতনই ব্যবস্থা, পুরো মানে এত সুন্দর করে সব কিছু সাজানো গোছানো না। দেখো আর এই যে দেখো বসার সাথে সাথেই কিন্তু welcome drinks দিয়ে চলে গেল। হুম, ব্লু লেগুন মানে দারুণ টেস্টি ড্রিঙ্ক। হুম, তো আর এদের কি বলতো মানে খুব সুন্দর ব্যবহার।
আর প্রতিটা জিনিস মানে এত সুন্দর করে মানে সাজানো গোছানো, মানে এখানে এসে বসলেও মানে একটা বেশ আলাদা একটা মানে শান্তি আসছে জানো তো। তার সাথে আছে মিউজিক, হুম, খুবই সুন্দর। মিউজিকটা তোমাদের শোনাতে পারলাম না, কারণ ভিডিওতে মিউজিক তো ওইভাবে দেওয়া যায় না, হুম, সেই জন্য এখানকার মিউজিকটা আমি তোমাদেরকে শোনাতে পারলাম না। তো দেখো খুবই সুন্দর ব্যবস্থাপনা। আর আমরা এখানে দেখো যে মানে রাজবাড়ির যে স্পেশাল যে থালি সেটাই নিয়েছি। হুম, অসাধারণ টেস্টি সমস্ত রান্নাবান্না। আর কি বলতো, বাড়িতে তো মানে অনেক রকম রান্নাবান্না করে খাওয়াই হয়, তবে এইরকম একটু আলাদা রকম মানে টেস্টের এই ধরনের খাবার হলে মানে একটু অন্যরকম তো লাগেই, আর বেশ ভালোও লাগে। সব দিনই তো বাড়িতে রান্না করা হয়। আর কি বলতো, প্রতি মানে কিছুক্ষণ বাদে বাদেই প্রত্যেকে এসে জিজ্ঞেস করছে। হ্যাঁ, আর এখানে দেখো কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, মিষ্টি, এগুলোও কিন্তু এই থালির সাথেই অ্যাড। হ্যাঁ, এগুলো আলাদা করে দিয়েছে, কিন্তু এগুলো ওই থালির সাথেই অ্যাড। তো প্রত্যেকে এসে জিজ্ঞেস করছে রান্না কেমন হয়েছে, হুম, আরও কিছু লাগবে নাকি, মানে খুবই সুন্দর মানে আয়োজন, তার সঙ্গে ব্যবহারটাও খুব সুন্দর। তো শুনেছিলাম, কিন্তু কি বলতো যাওয়াটা আর হয়ে ওঠেনি, এত সামনে তবুও যাওয়া হয়ে মানে যাওয়াটা হয়নি আর কি। তারপরে তো দেখো খাওয়া দাওয়া সেরে তারপরে এই যে আমাদের রিক্সা বাইরে যে দেখো একটা খুব সুন্দর <laughs> রাইড আছে, সেখানে তো মানে আমাদের রিক্সা ওই ওটা ছেড়ে আর আসবে না, হ্যাঁ ওটা ছেড়ে আর আসবে না। আর আমার আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন? আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। আর ভীষণ মজা হয়েছে আমাদের আজ এই সানডেটা। যেমন মা বড় মার মন্দিরে মানে খুব আনন্দ পেয়েছি বড় মার মন্দিরে গিয়ে। আর আজকের দেখো এই যে রাজবাড়ি, খড়গপুরের রাজবাড়ি রেস্টুরেন্ট, হ্যাঁ, এখানে গিয়েও মানে খুব সবাই খুব আনন্দ পেয়েছে আর কি। তো সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে।